হ্যালো বন্ধুরা, একটা ইউটিউব চ্যানেল যার নাম এইট প্যাসেঞ্জার্স ছিল। এটা একটা ফ্যামিলির চ্যানেল ছিল যারা ব্লগিং করত। এই চ্যানেলটিকে দু হাজার পনেরোতে রুবি নামক একজন মহিলা শুরু করে। সময়ের সাথে সাথে এই চ্যানেলে দুই মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইবার্স হয়ে যায়। রুবি নিজের ছেলে মেয়ে ও স্বামীর সাথে এই ভিডিওগুলো বানাতো। এবার এগুলো শুনে আপনারা ভাববেন এটা হয়তো একটা নর্মাল চ্যানেল, এতে আজব কি আছে। কিন্তু এই নর্মাল চ্যানেলটা ততটাও নর্মাল ছিল না। রুবির বিহেভিয়ার তার বাচ্চাদের সাথে একদমই ভালো ছিল না। দেখে এমনটা মনে হতো যেন এই মহিলাটি বহুবার জোর করে তার বাচ্চাদের নিজের ব্লগসে নিয়ে আসছে। একবার রুবি বলে যে তার ছয় বছরের মেয়েটি নিজের লাঞ্চ প্যাক করতে ভুলে যায় আর এখন শাস্তি হিসেবে সে স্কুলে না খেয়ে থাকবে। সে এমনটাও বলে যে আমি শিওর যে আমার মেয়েকে স্কুলে কেউ খাবার দেবে না। মানে একটা ছয় বছরের মেয়ের উপর এতটা পরিমাণ কঠোরতা কেন? কখনো এই মহিলাটি নিজের বাচ্চাদের শাস্তি হিসেবে পুশ-আপস করাতো, আবার কখনো অন্য কিছু। লোকের এই সমস্ত জিনিসপত্র দেখে তার ভিডিওগুলোতে কমেন্ট করে আলোচনা করতে শুরু করে। রুবি এই বিষয়টি বুঝে যায় আর এখন সে তার পরিবারকে তার ভিডিওতে দেখানো কম করে দেয়। কিন্তু বন্ধুরা, এখনও কাহিনীটি কিছুটা বাকি ছিল। দু হাজার বাইশ সালে রুবির বোন জুডিও তাদের সাথে থাকতে আসে আর সে রুবিকে বারবার বলতে শুরু করে যে বাচ্চাদের উপর শক্ত হও। বন্ধুরা, রুবি এখন নিজের বাচ্চাদেরকে এবার টর্চার করতে শুরু করে দেয়। সে নিজের বাচ্চাদেরকে গরমকালে বাড়ির বাইরে কাজ করাতো, তারপরেই তারা খাবার ও জল পেত। শাস্তি হিসেবে বাচ্চাদের বেশ কয়েক ঘন্টা ধরে বৃষ্টিতে দাঁড় করিয়ে রাখা, আবার বেশ কিছুদিন ধরে বাচ্চাদের খেতে না দেওয়া ইত্যাদি সে করে চলেছিল। তার স্বামীও তার উপর বিরক্ত হয়ে ছেড়ে চলে যায়। কিন্তু এবার রুবির কাহিনী শেষ হতে চলেছিল। বন্ধুরা, গত বছর রুবির বারো বছরের ছেলে বাড়ি থেকে পালিয়ে যায় আর সে নিজের এক প্রতিবেশীর বাড়ি যায় আর তাদের কাছে সাহায্য চেয়ে বলে তাকে পুলিশ স্টেশনে নিয়ে যাওয়ার জন্য। এই ছেলেটির অবস্থা খুবই খারাপ ছিল, তার হাতে পায়ে আঘাতের চিহ্ন ছিল। ওই প্রতিবেশী তাকে সাহায্য করে আর পুলিশকে ফোন করে দেয়। বন্ধুরা, রুবি এবং তার বোন জুডিকে পুলিশ গ্রেপ্তার করে নেয় আর ইউটিউব তার ফ্যামিলি ব্লগসের চ্যানেলটিকে সারা জীবনের জন্য ব্যান করে দেয়। বন্ধুরা, ফেব্রুয়ারি দু হাজার নয় সালে আমেরিকাতে ইউটিউবের উপর একটা চ্যানেল তৈরি করা হয়। এর নাম ক্যাচমি কিলার ছিল। কিন্তু এটা কোনো নর্মাল চ্যানেল ছিল না। এই চ্যানেলটিকে একজন ব্যক্তি চালাচ্ছিল যে নিজের চেহারা ব্লার করে রাখত। সে নিজের আওয়াজও চেঞ্জ করে কথা বলতো। বন্ধুরা, এই লোকটির দাবি ছিল যে সে একজন সিরিয়াল কিলার যে ষোলো জন মহিলাকে হত্যা করেছিল। সে নিজের ভিডিওসে বলে সেই মহিলাদেরকে হত্যা করার পর তাদের দেহগুলিকে কোথাও লুকিয়ে রেখেছে। এই লোকটি নিজের ভিডিওসে বলে যে আমি চ্যালেঞ্জ করছি যে কেউ এই ষোলোটি লাশকে খুঁজে দেখাক।
সে বলে সে প্রত্যেক সপ্তাহে নিজের ভিডিওগুলোতে এই লাশগুলোর বিষয়ে একটা করে ক্লু দেবে। সে এও বলে যে পুলিশ আমাকে কখনোই ধরতে পারবে না। বন্ধুরা, এরপরে সে নিজের ভিডিওগুলোতে এই লাশগুলোর বিষয়ে ক্লুজ দিতে শুরু করে। যেমন সে একজন মহিলা তারা গ্রিন স্টেটের উপর একটা ক্লু দেয় যে সেই তাকে হত্যা করেছিল। তারা দু হাজার পাঁচ সালে নিরুদ্দেশ হয়ে যায়। স্বাভাবিকভাবেই এই ভিডিওগুলো পুলিশের কাছে পৌঁছে গিয়েছিল। পুলিশ এই ইউটিউবারকে খোঁজ করতে শুরু করে দেয়। এই ইউটিউব চ্যানেল আমেরিকার শহর ফ্লরিডার একটা বাড়ি থেকে চলছিল। পুলিশ এই লোকটিকে গ্রেপ্তার করে নেয় যে এই সকল ভিডিওস বানিয়ে চলেছিল। এই লোকটির নাম অ্যান্ড্রু স্কট ছিল, কিন্তু সে সত্যি কি একজন সিরিয়াল কিলার ছিল? বন্ধুরা, এই লোকটি কোনো সিরিয়াল কিলার ছিল না। সে পুলিশকে বলে যে তার সমস্ত ভিডিওস ফেক ছিল, সে শুধু জনপ্রিয় হতে চাইছিল। বন্ধুরা, এই লোকটিকে দু বছরের জন্য জেলে পাঠিয়ে দেওয়া হয় আর এর চ্যানেল অর্থাৎ ক্যাচমি কিলার সেটাকেও ইউটিউব ব্যান করে দেয়। আর বন্ধুরা, শেষে আমরা কথা বলবো একটা ইউটিউব চ্যানেল জে স্টেশনের বিষয়ে। এটা একটা বড় চ্যানেল ছিল যা সিক্স মিলিয়নের থেকেও বেশি সাবস্ক্রাইবার্স ছিল। এই চ্যানেলটিকে জেসন ইথিয়ার নামক একজন ব্যক্তি চালাতো। এটিকে ইউটিউব ব্যান করে দেয়, কিন্তু কেন? এই ঘটনাটাও খুবই আজব। বন্ধুরা, জেসন দু হাজার পনেরো সালে ইউটিউবে ভিডিওস আপলোড করতে শুরু করে। সময়ের সাথে সাথে তার ফলোয়ার্স মিলিয়নে পৌঁছে যায়। সে নিজের চ্যানেলে একটা সিরিজ শুরু করে যেটা হলো থ্রি এ এম চ্যালেঞ্জ, যেখানে সে দাবি করত যে সে মৃত ব্যক্তিদের সাথে কথা বলতে পারত, যেমন ওই সকল জনপ্রিয় সেলিব্রিটিস যারা হালেই মারা গিয়েছিল। সে নিজের ভিডিওগুলোতে তাদের আত্মাদের সাথে কথা বলার দাবি করত। স্বাভাবিকভাবেই এই ধরনের ভিডিওগুলোর কারণেই এই ব্যক্তিটি পপুলার হতে শুরু করে। কিন্তু এই লোকটি এবার ফেক ভিডিওসগুলোকে আরও এক স্টেপ এক্সট্রিমে নিয়ে যায়। বন্ধুরা, জানুয়ারি দু হাজার কুড়ি সালে জেসন একটা ভিডিও পোস্ট করে যেখানে সে লোকেদের বলে যে তার হবু স্ত্রী অ্যালেক্সিয়া মারা গিয়েছে।
Yeah. These roses are for you. Guys so much for all your support, especially on mine and Alexia's channel, Dream Team. She just wanted to get a million subscribers. We were working so
Alexia তার ভিডিওগুলোতেও মাঝে মধ্যে আসতো। জেসন বলে যে অ্যালেক্সিয়ার গাড়ি কানাডিয়ার টরন্টো শহরে অ্যাক্সিডেন্ট হয়েছিল আর সে আমাদের মধ্যে আর নেই। লোকে এটা জেনে শকড হয়ে পড়ে। জেসন ওই সময়ই একটা নতুন চ্যানেলও বানায় আর লোকেদের বলে যে মৃত্যুর আগে অ্যালেক্সিয়ার স্বপ্ন ছিল এই চ্যানেলে এক মিলিয়নের মতো সাবস্ক্রাইবার্স হয়ে যাক। বন্ধুরা, আসলে এই লোকটি নিজের হবু স্ত্রীর সম্বন্ধে মিথ্যা বলে এই নতুন চ্যানেলে সাবস্ক্রাইবার্স বাড়াতে চাইছিল। অ্যালেক্সিয়া বেঁচে ছিল, সে মারা যায়নি আর খুব শীঘ্রই এই লোকটি ধরা পড়ে যায়। বন্ধুরা, লোকে তার এই মিথ্যে কথাগুলোতে বিরক্ত হয়ে উঠেছিল। বহু ইউটিউবার্সদের সন্দেহ ছিল যে জেসন মিথ্যে কথা বলছে।
এই সময়ই একটা ইউটিউব চ্যানেলে তার এই ড্রামা এক্সপোজ হয়ে যায়, যখন একটা ইউটিউব ভিডিওতে একজন ইউটিউবার কানাডার শহর টরন্টোতে পুলিশকে ফোন করে দেয় আর বলে যে ওই দিন অ্যালেক্সিয়া নামক কোনো মেয়ের অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়েছিল কিনা। পুলিশ তাকে বলে যে এমনটা কোনো কিছুই হয়নি। অর্থাৎ এটা পরিষ্কার হয়ে যায় যে জেসন একটা বড়সড় মিথ্যা বলে চলেছিল। বন্ধুরা, এই সময় তার হবু স্ত্রী অ্যালেক্সিয়াও সামনে আসে। সে বলে যে তারা শুধু প্র্যাঙ্ক করছিল, সে বেঁচে রয়েছে, কিন্তু এখন অনেক দেরি হয়ে গিয়েছিল। ইউটিউব জেসনের দুটো চ্যানেলকে টার্মিনেট করে দেয়, অর্থাৎ চ্যানেল দুটোকে ব্যান করে দেয়। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।